আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি সেটা হচ্ছে রাশিয়া। প্রিয় বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্ট করে বলেছেন, ফোন করে বলেছেন, স্যার আপনি কি রাশিয়ার কাজ করেন কিনা? হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি রাশিয়াতে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে শ্রমিক নেবে রাশিয়া। প্রিয় বন্ধুরা, যারা রাশিয়াতে যেতে চান, আপনাদের এখানে কী কী সুযোগ সুবিধা আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, যারা রাশিয়াতে যেতে চান, আপনারা জানেন এই ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যারা রাশিয়াতে যেতে চান তাদের, আপনারা যারা এই রাশিয়াতে যাওয়ার জন্য অনেক আগ্রহী ছিলেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে আপনার কী কী সুযোগ সুবিধা আসে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা রাশিয়াতে যাবেন তাদের বেসিক স্যালারি হবে $550 US এবং খাওয়া বাবদ $1000। এখানে থাকা কোম্পানির খাওয়া বাবদ আপনাকে $100 দিবে এবং ডিউটি হবে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, একদিন কিন্তু ভ্যাকেশন আছে। যারা এই ভ্যাকেশনের মানে ছুটির দিন যারা কাজ করবেন তাদেরকে কিন্তু এটা ডবল ডিউটি হিসাবে গণ্য করা হবে। সেক্ষেত্রে আপনাদের এই যা করেন, আপনি যদি চান যে আপনি 8 ঘন্টা ডিউটি ছুটির দিন ডিউটি করবেন তাহলে ডাবল ডিউটির টাকা পাবেন, সেটা তো আপনারা অবশ্যই জানেন। আর এখানে যারা রাশিয়াতে যাবেন তাদের অবশ্যই স্মার্ট হতে হবে দেখতে এবং সুদর্শন হতে হবে এবং ইন্টারভিউর সময় আপনাকে সাদা শার্ট কালো প্যান্ট পরে আসতে হবে। যারা রাশিয়াতে যাবেন তাদেরকে অবশ্যই অগ্রিম সিভি এবং পিসি রেডি করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যারা রাশিয়াতে যাবেন তাদেরকে পিসি জমা দিয়ে আপনাদের সিভি তৈরি করে ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। আপনি এই যারা রাশিয়াতে যাবেন তাদেরকে এখনই আপনাদের অনুরোধ করছি ভিডিওটি দেখে সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।